অনুশীলনী ৫.১-এর ১ নম্বরে এখানে বলা ছিল লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। দেখো ক, খ, গ, ঘ এই চারটা অঙ্ক আজকে আমি করে দেখাবো। তাহলে ক নম্বরে দেওয়া ছিল 4x square y cube z 5 9 x power 5 y square z cube। এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করার জন্য দেখো চালাকি করব। এনে ওপরে এবং নিচে দুইটার ভেতরে যেটা পাওয়ার ছোট সেইটাতে রূপান্তর করব। তাহলে দেখো এখানে 4 ছিল, 4 রাখলাম, ডট, দেখো এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার, নিচে কি আছে 9 ডট, এখানে এক্স পাওয়ার 5, তাহলে এটাকে আমি ভাঙাবো x square dot x cube. তাহলে দেখো ভিত্তি যদি এক হয় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, এই 2 আর 3 এই যে দেখো 5, এখানে কি আছে ওয়াই কিউব, কিন্তু এখানে ওয়াই স্কোয়ার আছে, তাহলে ডট, এখানে ডট দিব, ছোট পাওয়ারটা আগে লিখবো ওয়াই স্কোয়ার, তাহলে এটাকে ভাঙাবো ওয়াই স্কোয়ার ডট ওয়াই। দেখো আমি যাতে কাটাকাটি করতে পারি সেজন্য এরকম করতেছি। তারপরে দেখো এখানে জেড পাওয়ার 5, এখানে জেড কিউব, তাহলে ছোট কোনটা জেড কিউব, তাহলে সেটা আগে লিখবো জেড কিউব, আর উপরে হবে z cube dot z square. তাহলে দেখো আমি যদি কাটাকাটি করি স্কোয়ারের সঙ্গে এই স্কোয়ার কাটা, তারপরে দেখো ওয়াই স্কোয়ারের সঙ্গে ওয়াই স্কোয়ার কাটা, জেড কিউবের সঙ্গে জেড কিউব কাটা। তাহলে উপরে কি কি থাকলো দেখো এই 4 থাকলো, ওয়াই থাকলো, জেড স্কোয়ার থাকলো, তাহলে উপরে থাকলো 4 ওয়াই জেড স্কোয়ার, আর নিচে থাকলো এই যে 9 এই এক্স কিউব ডট, আচ্ছা এই দুইটাই থাকলো। আমাকে বলেছিল লঘিষ্ঠ আকারে, অর্থাৎ যেটা দেওয়া আছে যে রাশিগুলো তার চাইতে ছোট করতে বলেছে, লঘিষ্ঠ মানে ছোট করা। তাহলে এই যে দেখো আমি কাটাকাটি করে ছোট করে ফেললাম। খ নম্বরে দেওয়া ছিল 16 2x power 4 3y power 5 আর 3x by 3x power cube, আবার 2y পাওয়ার 6। তাহলে দেখো এখানে আমরা যদি উপরের টুকুকে এই ব্র্যাকেট দিয়ে পাওয়ার অর্থ 2 এর উপরে আছে, এক্স এর উপরেও আছে। তাহলে এখন দেখো এখানে হিসাব করি আগে, 16 অর্থ 2 এর পাওয়ার 4 নিলে দেখো 16 হয়, আবার এখানে কি আছে 2 এর পাওয়ার এখানে এই পাওয়ার 4টাকে এই 2 এর উপরে আলাদা দিব, এক্সের উপরে আলাদা দিব। 2 এর উপরে 4 ডট, এখানে দেখো এক্সের উপরে 4 ডট, এখানে দেখো 3-র উপরে 5, এই 5 কিন্তু দুইজনের উপরে ছিল, তো 3-র উপরে 5 দিলাম, ওয়াই এর উপরেও 5 দিব, ওয়াই এর পাওয়ার 5। এখানে কাজ করব, 3-র পাওয়ার দেখো এখানে কিউব ছিল, তাহলে কিউব ডট এক্সের পাওয়ার কিউব। এই যে দেখো এই দুইটা দুইজনের উপরে আলাদা আলাদা দিলাম, এখানে সেম কাজ করব, 2 এর পাওয়ার 6 ডট ওয়াই এর পাওয়ার 6। এখন দেখো এখানে পরের লাইনে আসল কাজ, দেখো এখানে 2 এর পাওয়ার 4 আর 2 এর পাওয়ার 4, তাহলে 2 এর পাওয়ার 4 রাখলাম ডট 2 এর পাওয়ার 2 ডট 2 এর পাওয়ার 2। দেখো এটাকে আমি ভাঙায় দুইবার লিখেছি, আর দেখো এখানে এক্স পাওয়ার 4 ছিল কিন্তু এখানে এক্স পাওয়ার কিউব, তাহলে এইটাকে এরকম করব, এক্সের পাওয়ার কিউব ডট এক্স। তাহলে দেখো এখানে কিছু নয় মানে 1 আছে, তাহলে এই এখানকার 1 আর এই 3 দেখো 4 হয়, ডট এখানে এখন দেখো 3-র পাওয়ার 5 কিন্তু এখানে ছিল 3-র পাওয়ার কিউব, তাহলে এটাকে 3-র পাওয়ার কিউব বানাবো, 3-র পাওয়ার কিউব ডট 3 স্কোয়ার। তাহলে দেখো এই 3 দুগুণে এই 3 আর এই 2 এই যে দেখো 3-র পাওয়ার 5 ডট, এখানে ওয়াইয়ের পাওয়ার 6 ছিল, এখানে ওয়াইয়ের পাওয়ার 5, তাহলে উপরে ওয়াইয়ের পাওয়ার 5 রাখবো, যেহেতু ওয়াইয়ের পাওয়ার এটা ছোট আছে। তাহলে এখানে 3-র পাওয়ার 3 রাখলাম, এক্সের পাওয়ার কিউব রাখলাম, এই 2 এর পাওয়ার 4 করব ডট 2 এর পাওয়ার 2 করব, তাহলে দেখো 2 আর 4 6 এই যে মিলে গেছে, ডট ওয়াই এর পাওয়ার 5 করব ডট ওয়াই, দেখো এখানে 5 আর এখানে 1 দিয়ে এই যে 6, এখন কাটাকাটি করব। এই 2 এর পাওয়ার 4 এর সঙ্গে 2 এর পাওয়ার 4 কাটলাম, 2 এর পাওয়ার 2 এর সঙ্গে 2 এর পাওয়ার 2 কাটলাম, এক্স কিউবের সঙ্গে এক্স কিউব কাটলাম, ওয়াই পাওয়ার 5 এর সঙ্গে ওয়াই পাওয়ার 5 কাটলাম, এখানে 3 কিউবের সঙ্গে 3 কিউব কাটলাম। তাহলে দেখো উপরে কি থাকলো, উপরে এই 2 এর স্কোয়ার, তাহলে 2 এর স্কোয়ার ডট এনে দেখো 3 এর স্কোয়ার, আর এই যে এই এক্স, তাহলে এক্স, আর নিচে দেখো এগুলো সবগুলো কাটা, শুধু ওয়াই আছে, তাহলে ওয়াই লিখলাম। 2 এর পাওয়ার 2 মানে 4 ডট 3 স্কোয়ার মানে 9 ডট এক্স ওয়াই। তাহলে এখন দেখো 4 9 36 এক্স আর এই যে ওয়াই, তাহলে এই যে এটার লঘিষ্ঠ আকার ছিল 36 এক্স বাই ওয়াই। গ নম্বরে দেখো x cube y plus x y cube x square y cube plus x cube y square. তাহলে এখানে দেখো এখানে প্লাস দেওয়া আছে, তাহলে কমন যাবে। তাহলে দেখো এখানে এক্স কিউব আছে, এখানে এক্স আছে, এই দুইটার ভেতরে ছোটকে এক্স ছোট, তাহলে এক্স নিলাম কমন। আবার দেখো এখানে ওয়াই আছে, এখানে ওয়াই কিউব আছে, তাহলে এই দুটার ভেতরে ছোটকে ওয়াই, যেটা ছোট সেটা কমন নেব। তাহলে দেখো এখান থেকে তিনটা এক্স ছিল, একটা নিয়ে নিছি, তাহলে দুইটা মানে এক্স স্কোয়ার থাকলো, আর এই ওয়াই তো নিয়ে নিছিলাম, তাহলে এখানে আর কিছু থাকলো না, এখানে প্লাস চিহ্ন, তাহলে প্লাস দিব। এখানে দেখো এক্স আগে নিয়ে নিছি, এই এক্স কিউব থেকে একটা নিছিলাম, ওয়াই কিউব থেকে একটা নিছিলাম, তাহলে এখানে থাকলো ওয়াই স্কোয়ার। এখানে দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স কিউব আছে, এই দুটার ভেতরে ছোটোকে দেখো এক্স স্কোয়ার ছোটো, তাহলে এক্স স্কোয়ার কমন নিয়ে নিলাম। এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই কিউব আছে, তাহলে ছোটোকে ওয়াই স্কোয়ার কমন নিয়ে নিলাম। দেখো এই এক্স স্কোয়ার নিয়ে নিছি, ওয়াই কিউব থেকে দুইটা নিছি, তাহলে একটা থাকলো, তাহলে এক্স ওয়াই প্লাস এখানে, আর এখানে দেখো এক্স কিউব থেকে এক্স স্কোয়ার নিয়ে নিছি, তাহলে একটা থাকবে, আর এই ওয়াই স্কোয়ার তো নিয়ে নিছিলাম, তাহলে এখানে থাকলো ওয়াই প্লাস এক্স। তাহলে এখন যদি আমি একটু হিসাব করি, দেখো x y x square plus y square, দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ছিল, তাহলে x y dot x y লিখতে পারবো, এটাকে সাজায় লিখবো এক্স প্লাস ওয়াই। তাহলে দেখো এটা এটা কাটা, তাহলে থাকলো কি উপরে x square plus y square, আর নিচে থাকলো x y into x plus y, তাহলে এটাই আনসার। ঘ নম্বরে বলা ছিল a minus b into a plus b, আর নিচে a cube minus b cube. তাহলে উপরের অংশটুকু যা ছিল তাই রাখবো, উপরের অংশ ছিল a minus b a plus b. আর দেখো এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র ভাঙাবো, উৎপাদকের সূত্র কি a minus b into a square plus a b plus b square. দেখো কাটাকাটি যায়, এই এ মাইনাস বি এর সঙ্গে এ মাইনাস বি কাটা, তাহলে থাকলো কি উপরে এ প্লাস বি আর নিচে a square plus a b plus b square. এটাই উত্তর। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো, আর যদি না বুঝতে পারো দ্বিতীয়বার দেখো, আর বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।